হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, বৃষ্টি শেষ হয়ে গেছে, হয়তো এবারের মতো বিদায় হলেও হয়তো কম বেশি হতে পারে, তবে বর্ষাটা পুরোপুরিভাবে বিদায় নেওয়ার দিকেই। তো এই বৃষ্টির শেষে বর্ষায় যদি আপনারা দেখেন যে ছাদ বাগানে এই টবগুলোতে কেঁচো অথবা অন্যান্য পোকামাকড়ের আক্রমণ হয়েছে, তো তখন কি করবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। কারণ টানা বৃষ্টিতে অনেকেই কিন্তু এই গাছের গোড়ায় কোনো ধরনের ওষুধ দিতে পারেনি, সে কারণে এই গাছের গোড়ায় আনার গাছ এবং বিভিন্ন সাইট্রাস ছাদ বাগানে যত টবের গাছ আছে সমস্ত টবের গাছগুলোতে গোড়ায় বিভিন্ন রকম কেঁচো এবং বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব বেড়ে গিয়েছে। তাই এই উপদ্রব কিভাবে শেষ করবেন, এই টব থেকে কিভাবে কেঁচো তাড়াবেন এবং অন্যান্য পোকামাকড় তাড়াবেন সে বিষয় নিয়ে আজকে ভিডিও। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বৃষ্টি শেষ হয়ে গেছে আজ প্রায় চার থেকে পাঁচ দিন। এই চার থেকে পাঁচ দিনের ভিতরে আর আপাতত কোনো বৃষ্টি হয়নি, তো তবুও কিন্তু টবের মাটিটা ভিজাই রয়েছে। তো এই ভিজা টবের মাটিতে দেখতে পাচ্ছি কিছু কেঁচো এবং অন্য অন্য কীট পতঙ্গ ঘুরে বেড়াচ্ছে। তো এই কেঁচো এবং কীট পতঙ্গ যদি না তাড়ানো হয় তাহলে কিন্তু এই আনার গাছের গোড়া খেয়ে দিবে। গুঁড়োর যে গোড়ার যে ছোট ছোট শিকড়গুলো আছে এই শিকড়গুলো খেয়ে দিবে এবং এক পর্যায়ে গাছটি দুর্বল হয়ে মারা যাবে। তো এই কারণে এখন বৃষ্টি শেষ হয়ে গিয়েছে, তাই প্রত্যেকটা গাছের গোড়ায় আজ ওষুধ দিব। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে এই কেঁচো এবং কীটপতঙ্গ তাড়াতে কি ওষুধ প্রয়োগ করবেন। তো ভিউয়ার্স, আগের দিনে পুরা পাওয়া যেত ফুরাডন, বাসুডিন এবং বিভিন্ন রকম দানাদার ওষুধ। তো জানি না কি কারণে কালের পরিক্রমে অথবা অন্য কোনো যে কোনো কারণেই হোক না কেন এই ওষুধগুলো যদি আমরা এখন দেই তাহলে কিন্তু আর এই টবের মাটিতে কেঁচো এবং অন্যান্য কীটপতঙ্গ এগুলো কিন্তু মরে না। তো না মরলে এখন আমাদের কোন ধরনের ওষুধ বেছে নিতে হবে সে বিষয়টি আজ আপনাদেরকে দেখাবো এবং কি পরিমাণ দিবেন সে বিষয়টিও দেখাবো। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে যে ওষুধটি, এটি হচ্ছে এটি হচ্ছে আরপাটিমাস দানাদার কীটনাশক, প্রতি কেজিতে পাঁচ গ্রাম সক্রিয় উপাদান ক্লোথিয়ানিডিন আছে, যেটা ফাইভ জি। এই কোনায় দেখতে পাচ্ছেন যেটা লেখা আছে ফাইভ জি। তো এর এক কেজি ওষুধ আপনারা কম বেশি একশো পঞ্চাশ টাকা অথবা একশো ষাট টাকা সত্তর টাকা এর ভিতরে পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা লুজ ওষুধ কিনবেন না, এই ধরনের দানাদার যে ওষুধগুলো আছে লুজ ওষুধ কিনবেন না, কারণ লুজ ওষুধ কিন্তু অনেক সময় রেখে দিলে এটা কিন্তু আর কাজ করে না। তো এই যে যে কীটনাশকটি দেখতে পাচ্ছেন, আপনারা ভালো করে দেখে নিন, এটি হচ্ছে ফাইভ জি। এই যে কোনায় রয়েছে ফাইভ জি। তো আপনারা যে কোনো দানাদার যে ওষুধ কিনবেন, ফুরাডন নামেই হোক আর যে নামেই হোক, অবশ্যই এই পাশে ফাইভ জি লেখা দেখে কিনবেন। এই ফাইভ জি যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার গাছের কীটপতঙ্গ এবং কেঁচো এগুলা কিন্তু কিছুই মরবে না। তো এর ভিতরে যে উপাদানগুলো আছে সেগুলো কিন্তু ব্লু কালার। তো এটি আমি বাজার থেকে ক্রয় করেছি, এটি একশো ষাট পঞ্চাশ টাকা দিয়ে, হয়তো বিভিন্ন স্থানে বিভিন্ন নামে আপনারা পেয়ে যাবেন। আর এটা অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন, এটি দানাদার ওষুধ। এটি আপনারা এই ধরনের হাফ ড্রামে দুই চামচ পরিমাণ মাটি এভাবে খুঁড়ে মাটির সাথে দিয়ে পানি দিয়ে দিবেন। আমি দেখাচ্ছি আবারও পরিমাণটা। এই যে এই ধরনের হাফ ড্রাম যেটা আছে সেটা আপনারা দুই চা চামচ দিতে পারেন। মাটি একটু খুঁড়ে ওষুধ দিয়ে তারপর আপনারা পানি দিয়ে ভিজিয়ে দিবেন। এবং এই যে যে আঠারো লিটার ড্রামগুলো আছে, এই ড্রামগুলোতে আপনারা এক চা চামচ, বেশি দেওয়ার প্রয়োজন নেই, এক চা চামচ। এবং এই হাফ ড্রামে আপনারা দুই চা চামচ ওষুধ প্রয়োগ করতে পারেন। এবং ওষুধ দিয়ে অবশ্যই পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। তো যদি পানি দিয়ে ভিজিয়ে না দেন, এই দানাদার ওষুধগুলো কিন্তু দানাদারি থেকে যাবে। অবশ্যই এটা পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। আমি আজ এই ওষুধগুলো দিব, এর আগেও এই ওষুধগুলো দিয়েছি এবং এই ওষুধগুলো খুবই চমৎকার কাজ করে। আপনারা অবশ্যই ফাইভ জি লেখা দেখে কিনবেন। তো ভিউয়ার্স, আপনাদের বাগানেরও আপনারা টবের এই কীটপতঙ্গ এবং কেঁচো তাড়াতে এই ওষুধটা ইউজ করতে পারেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।